কালিয়ায় দুর্বৃত্তের হামলায় গুরুতর আহত বিএনপির পরিচয়দানকারী আওয়ামী লীগ নেতা। নড়াইলের কালিয়ায় দুর্বৃত্তের হামলায় গুরুতর আহত হয়েছেন বিএনপির পরিচয়দানকারী উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আওয়ামী লীগ নেতা আতাউর রহমান ওরফে আত্তাফ। গেল 1 সেপ্টেম্বর রবিবার সন্ধ্যা 7টার দিকে উপজেলার বাবরাহাঁচলা ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামের মুন্সিবাড়ি মসজিদের সামনে এই হামলার ঘটনা ঘটে। এ সময় দুর্বৃত্তরা কুপিয়ে আতাউরের মাথায়, পেটে ও দুই হাতের কবজি প্রায় বিচ্ছিন্ন করে চলে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে নড়াইল সদর হাসপাতালে নিয়ে গেলে অবস্থা গুরুতর হওয়ায় ঢাকা পঙ্গু হাসপাতালে প্রেরণ করে।
বর্তমানে আত্তাফ সাহেব মোটামুটি বিএনপির নাম ভাঙ্গায়, বিএনপির ইসে এসে সে মোটামুটি কিছু পয়সার মালিক বা বাটার মালিক, সেই হিসেবে বিএনপির নাম ভাঙ্গায় সে কিছু অপকর্ম এলাকাতে করতেছে, ইউনিয়নে বা ইউনিয়নের সাইড দিয়ে সব জায়গায় অপকর্ম চালাচ্ছে। এটা অনেকের জানা মতে বা আমারও জানা মতে আছে।
এখন এই কয়েকদিন আগেও উনি, আমরা কালিয়া থেকে মিছিল করে আসতেছিলাম, বিজয় মিছিল, উনি ওনার লোকজন নিয়ে আমাদের উপরে আক্রমণ করেছে। আমাদের দলের একটা ছেলে, ওর মাথায় 40টা 43টা সেলাই আছে, ওনার নেতৃত্বে এই ঘটনা ঘটেছে। উনি কালিয়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। অনেক প্রমাণ আছে উনি আওয়ামী লীগের লোক, অনেক পোস্ট করা আছে। এখন উনারে গতকালকে কে বা কাহারা অতর্কিতভাবে হামলা করেছে আমরা জানি না। ওনার পরিবারের লোকজন আমাদের উপরে যে আঙ্গুল তুলে দেখাচ্ছে যে আমরা করেছি, আমরা করি নাই, আমরা নিন্দা জানাই। যারাই করুক আমরা চাই তদন্ত করে তাদের সুষ্ঠু বিচার হোক।
খোঁজ নিয়ে আমাদের সংবাদদাতা আরও জানতে পারেন, দুর্বৃত্তরা তিনটি মোটরসাইকেলে 6 জন এসে আতাউর রহমানের মোটরসাইকেলের গতিরোধ করে এলোপাতাড়ি কুপিয়ে হত্যার উদ্দেশ্যে মাথায়, পেটে ও দুই হাত কেটে ফেলার চেষ্টা করে। এ ঘটনায় ইউনিয়নের চেয়ারম্যান মোজাম্মেল হক পিকুল ও তার সমর্থকদের দিকে আঙুল তুলেছেন। এদিকে আহত আতাউর রহমানের একজন স্বজন তাকে বিএনপি দলীয় লোক দাবি করলেও স্থানীয় বিএনপির সভাপতি, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিলন মোল্লা ও ইউনিয়ন বিএনপির সহসভাপতি রিপন শেখ বলেন, আতাউর রহমান কখনো বিএনপির লোক ছিল না, এখন বিএনপির পরিচয় দিয়ে বিভ্রান্তি ঘটাচ্ছে। এ বিষয়ে ইউনিয়ন চেয়ারম্যান মোজাম্মেল হক পিকুলের সাথে কথা বলে তিনি বলেন, শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন যাবৎ চিকিৎসার জন্য এলাকার বাইরে অবস্থান করছেন। এ বিষয়ে তিনি কিছুই জানাতে পারেননি। তবে কালিয়া থানার ওসি খন্দকার শামীম জানান, ঘটনার বিষয়টি সত্য এবং হাসপাতালে ভর্তি আছে।
ঘটনা সঠিক।
ঘটনা সঠিক, মানে এ বিষয়ে কি কোনো থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ, উনি ঢাকা হসপিটালে আছে, তার অবস্থা ভালো না। হ্যাঁ, মামলা হয়েছে।
মামলা হয়েছে।